বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে, মৌলবাদী চক্রান্তের বিরুদ্ধে ও আরজিকর কাণ্ডের বিরুদ্ধে পুরশুড়া বিধানসভার অন্তর্গত পুরশুড়ার সামন্ত রোডে মানববন্ধন পালিত হল বিজেপির উদ্যোগে। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পুরঞ্জয় আদক, পুরশুড়া বিধানসভার ইনচার্জ পার্থ ঘোষ ছাড়াও বহু বিজেপি কর্মী এবং সমর্থক। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ভাই ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, মৌলবাদীরা জবাব দাও। বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু ভাই, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মৌলবাদীরা জবাব দাও।
ভারত মাতা কি জয়।
কি মানববন্ধন?
আজকে মানববন্ধনের প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সেটা আমাদের তুলে ধরার জন্য, সম্মুখে জনগণকে জানাবার জন্য আজকে এই মানববন্ধন। এছাড়া এই আমাদের আরজি করে একজন জুনিয়র ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ধর্ষণ করে, তার প্রতিবাদই আজকে আমাদের মানববন্ধন।
আজকে এই মানববন্ধন কি বলবেন?
এই যে বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে ঘটনা ঘটে চলেছে, বাংলাদেশে প্রধানমন্ত্রীকে তারা তাড়িয়ে দিয়ে, প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়ে তারা যে জেহাদি আন্দোলন করে হিন্দুদের ওপর অত্যাচার করছে, হিন্দু ভাইদের ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে এবং বলা হচ্ছে তোরা ভিটে মাটি ছেড়ে এখান থেকে চলে যা, না হয় মুসলিম ধর্মের ধর্ম গ্রহণ কর। তো এই জায়গাতে আমাদের যেহেতু প্রতিবেশী দেশ, সেহেতু আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই যে হিন্দুদের উপর এই অত্যাচার হবে কেন। বাংলাদেশি মৌলবাদীদের কাছে আমরা জবাব চাইছি। এই জন্যে আমরা যেহেতু প্রতিবেশী দেশ হিসেবে ভারতবর্ষে আমরা বাস করি, আমরাও হিন্দু, তাই আমরা বাংলাদেশি হিন্দুদের পাশে থাকতে চাই। সেই হিসেবেই আমরা আজকে এই মানববন্ধন সফল করছি।
বাংলাদেশের জেহাদিরা হিন্দুদের উপর অত্যাচার করে, ভারতীয়রা মেনে নেবে, ভারতের হিন্দুরা মেনে নেবে না, নেবে না। বাংলাদেশের মৌলবাদীরা জেনে রেখো, হিন্দুদের উপর ভারতীয় হিন্দুরা মেনে নেবে না, নেবে না। ভারত মাতা কি, ভারত মাতা কি।